আমাদের প্রশ্নে দেওয়া আছে P square minus root two P minus one is equal to zero, P less than zero. এখন ক নম্বরের প্রশ্নে আছে P minus one by P এর মান কত। খ নম্বরে দেওয়া আছে P to the power four plus one by P to the power four এর মান নির্ণয় করো।
এগুলো কি তোমার এই যেমন খাই দাই যাই পড়ি ঘুরি, এগুলো সত্যি, এগুলো
গয়ে দেওয়া আছে প্রমাণ করো যে P square minus one by P square into P cube minus one by P cube equal ten root six.
আর তোমার কি হয়, তুমি খাইতেছি যাইতেছি করতেছি সেগুলো কি সব কম বোঝো?
এখন আমাদের ক এর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের যে উদ্দীপক দেওয়া আছে P square minus two root P minus one, এটা বসাতে হবে।
আর শুয়েছি ঘুরেছি বসেছি এগুলো কি শব্দ আছে? হ্যাঁ,
তাহলে আমাদের P square
কি লেগে তুমি যদি বোঝো ভাষা কিভাবে কই?
minus two root P minus one is equal to zero, এখান থেকে আমাদের পি কমন নিতে হবে।
আচ্ছা তোমার
তাহলে কমন নিলে আমাদের থাকে পি, কারণ এখানে দুইটা পি আছে, দুইটা পি থেকে আমরা যদি একটা পি আনি তাহলে আমাদের একটা পি থেকে যায়।
কি হবে তুমি কও কি তুমি স্কুল
এই একটা পি, এই টু রুট পি এর
তাই কি বুঝে তুমি ছাত্র আর কি, তুমি স্কুলে যাই
থেকে যদি আমরা পি কমন নেই তাহলে আমাদের পিটা চলে আসে আর টু রুট থেকে যায়।
এই এই হলো ও হ্যাঁ কি বলে
তাহলে P into P minus root two, আর এখানে আমাদের ওয়ানটা পক্ষান্তর করেছি, পক্ষান্তর করলে মাইনাস প্লাস হয়ে যায়, সেজন্য ওয়ান।
ছাত্র মানে না এখন যাইতে এই খালি শুনে এ তোমার দায়িত্ব করে এখন সে সে তোমার কি করে?
এখন আমাদের দুই পক্ষ থেকে পি ভাগ করতে হবে।
আমি স্কুলে এখন যাই, হ্যাঁ, এগুলো কি বোঝে? যে কাজ তোমার প্রতিদিন করে অথবা কি লোক ছাত্র আর এদিকে সে বোঝে যাইতেছে এখন, এদিকে হেঁটে বোঝে না।
তাহলে P into P minus root two by P আর এখানে ওয়ান বাই পি। এখন আমাদের এই পি পি কাটা যায়, তাহলে থাকে আমাদের পি মাইনাস রুট টু আর এখানে থাকে আমাদের ওয়ান বাই পি।
আচ্ছা তাই হইলো এগুলো তো খাই যাই যাই আর কি তোমার খাইতেছি এটা জিনিসটা কমপ্লিট দেশে কাউকে খাইতেছি মানে কি কমপ্লিট না আচ্ছা
তাহলে আমরা যদি এটা আবার পক্ষান্তর করি, পক্ষান্তর করলে আমাদের যদি এখানে প্লাস থাকে এখানে মাইনাস চলে আসবে এই পাশে আনলে, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এই পাশে প্লাস হয়ে যাবে।
এই কথা কতদিন যে আমি ওষুধ করেছি এর মানে তুমি হুদা একটা কথা কও খালি শব্দ যে করেছি, এর মানে তাই
তাহলে আমাদের কি থাকে পি মাইনাস, যেহেতু আমরা পক্ষান্তর করেছি, আর one by P is equal to এই রুট টু এই পাশে চলে আসছে, মাইনাস প্লাস হয়ে গেছে, সেজন্য এই রুট টু।
আমি করেছিলাম আলাদা হয় একদিন আলাদা করে এক বছর আগেও কোনো জিনিসটা করে
আমাদের ক নম্বরের অ্যান্সার হয়ে গেছে। খ নম্বরে দেওয়া আছে P to the power four plus one by P to the power four এর মান নির্ণয় করো।
করছিলাম এক আদর করে এক বছর মানে করো করেছি মানে এই মতো এই লোক আছে।
তাহলে আমরা ক থেকে পাই কি, ক থেকে পাই P minus one by P root two. এখন আমাদের প্রশ্নে দেওয়া আছে P to the power four plus one by P to the power four এর মান। তাহলে আমাদের এটা বসাতে হবে প্রদত্ত রাশি লিখে P to the power four plus one by P to the power four. এখন আমাদের P to the power four R one by P to the power ফোরকে ভাঙাতে হবে। তাহলে ভাঙালে আমরা কি পাই, পি এর স্কোয়ারে হোল স্কোয়ার দিলে আমরা P to the power four পাই, যেহেতু পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই টু এই টু দুইটা গুণ দিলে P to the power four হয়। আর one by P to the power ফোরকেও যদি আমরা এভাবে ভাঙাই, one by P P P square এর হোল স্কোয়ার, তাহলে আমরা one by P to the power four পাই। তাহলে আমরা কি জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র A minus B whole square minus two A B. তাহলে আমাদের এখান থেকে পি স্কোয়ারকে এ এবং ওয়ান বাই পি স্কোয়ারকে বি ধরতে হবে। তাহলে আমাদের কি দাঁড়ায়, এই ওয়ান বাই পি স্কোয়ারকে এ এবং ওয়ান বাই পি স্কোয়ারকে বি ধরলাম। তাহলে আমাদের সূত্র তো আছে এ মাইনাস বি এর whole square minus two A B. তাহলে পি স্কোয়ারকে A plus one by P স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু এই পি স্কোয়ার আর ওয়ান বাই পি square. তাহলে কি হয়, A plus B whole square minus two A B সূত্র অনুসারে পাই আমরা। তাহলে এখন আমাদের P square one by P square, এখন যদি আমরা এই টুটাকে চাপ রেখে আমরা যদি শুধু P square plus one by P স্কোয়ারের সূত্র করি তাহলে আমাদের কি দাঁড়ায়, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole square plus two A B. তাহলে আমাদের এই পি কে এ এবং পি স্কোয়ারকে ভি বি ধরলে আমাদের সূত্র অনুসারে A minus B whole square plus two A B লিখতে পারি। আর এই যে টুটা আটকেই রাখছিলাম সেইটা আমরা এই পাশে নিয়ে আসছি, এই স্কোয়ার হয়ে গেছে, আর এই মাইনাস টু এই মাইনাস টু সব ঠিক থাকবে। তাহলে আমাদের P minus one by P ক থেকে পাইছিলাম আমরা রুট টু, সেই রুট টু বসিয়ে দিলাম, এই প্লাস টু পি পি কাটা যায়, এই হোল স্কোয়ার তো থাকলোই, এই মাইনাস টু। এখন আমাদের রুট টু এর হোল স্কোয়ার, রুট টু এর হোল স্কোয়ার প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস টুতে এখন আমরা যদি আমরা রুট টু এর হোল স্কোয়ার দেই, রুট টু এর হোল স্কোয়ার দিলে আমরা দুইটা রুট টু পাই, root two two root two, দুইটা রুট টু আসলে একটা ফ্রেশ রুট টু হয়, সেই টু আর এই প্লাস টু এর হোল স্কোয়ার দিলাম আমরা, আর এই মাইনাস টু, তাহলে আমাদের দুই দুই চার হয়ে যায়, ফোর এর হোল স্কোয়ার আর এই মাইনাস টু, চার চার গুণ দিলে আমাদের হয় এই ষোলো, আর এই মাইনাস টু তো থাকলো। এখন ষোলো থেকে দুই বিয়োগ করলে থাকে আমাদের চোদ্দো। এই আমাদের খ নম্বরের অ্যান্সার হয়ে গেল। গ নম্বরে দেওয়া আছে প্রমাণ করো যে P square minus one by P square into P cube minus one by P cube equal ten root six.
এখন আমাদের
পজিটিভ ভাবে তোমার
ক থেকে পাইছিলাম P minus one by P root two, এটাকে আমাদের বর্গ করতে হবে। বর্গ করলে আমাদের এই একটা আর এটা দুইটা পক্ষ হয়ে যায়, P minus one by P একটা পক্ষ, রুট টু একটা পক্ষ। তাহলে আমাদের দুইটাকে বর্গ যদি করি তাহলে আমাদের P minus one by P এর
আচ্ছা, তোমার কি আগের কামটা তোমার কোনো টেনশন নেই, পরের কামটা কোনো টেনশন নেই,
সূত্র আসে কি,
অতীতে দুইটা কাজ
এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র ধরলে আমরা পেয়ে যাব।
এটা কোনো টেনশন নেই।
তাহলে A plus one by P এর whole square minus four A B সমান টু। এই রুট টু রুট টু যদি হোল স্কোয়ার হয়ে যায় তাহলে একটা ফ্রেশ পাই টু, এই টু বসিয়ে দিলাম।
আচ্ছা, এই তুমি টেনশন
এখন P plus one by P এর হোল স্কোয়ার, এখন আবার পক্ষান্তর করতে হবে টু, আর এই মাইনাস ফোর এই পাশে আনলে আবার প্লাস ফোর হয়ে যায়, সেই ফোর।
কি আছে বর্তমানে চিন্তা করো তো, এই বর্তমানে কি কি হয়েছে, তুমি ঘোষণা করো তো, এই বর্তমানে আসলে কি করেছে
এখন P plus one by P whole square আর চার আর দুই ছয় হয়। এখন আমরা যদি রুট স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের যদি আমরা একটা রুট দেই এই পাশে তাহলে আমাদের স্কোয়ারটা সরে যায়।
আগে
তাহলে আমরা কি পাই P plus one by P root six.
পাঁচ
এখন আমাদের প্রশ্নে বলা ছিল P square minus one by P square into P cube minus one by P cube এর মান কত।
আগে হয়েছে, হয়, হ্যাঁ
তাহলে আমাদের সহজ, P square minus one by P স্কোয়ারের যদি সূত্র লিখি আর P cube minus one by P কিউবের সূত্র লিখি তাহলে আমাদের হয়ে যায়। লেফট সাইড দিয়ে পি স্কোয়ারকে এ এবং ওয়ান বাই পি স্কোয়ারকে যদি বি ধরি তাহলে আমরা কি দাঁড়ায় P plus one by P R P minus one by P square minus B স্কোয়ারের সূত্র, এই এই সূত্র থেকে আমরা এটা পাইছি। এখন আমাদের P cube minus one by P cube, এখন P cube minus one by P কিউবের সূত্র হচ্ছে এটা A minus B whole cube plus thrice A B into A minus B, এইটা আমরা এখানে বসাই দিছি। এখন আমাদের পি পি কে আমরা এ এবং ওয়ান বাই পি কে বি ধরছি, সেজন্য আমাদের কি দাঁড়াইছে P minus one by P এর whole cube plus three A B into P minus one by P.
আচ্ছা, তাহলে এই দুটো আর একটা
এখন আমাদের P plus one by P এর আমরা মান পাইছিলাম রুট সিক্স, আর এই P minus one by P এর মান পাইছিলাম আমরা রুট টু, আর এখানে আমাদের P minus one by P এর মান পাইছিলাম তো রুট টু এর হোল কিউব দিতে হবে আর প্লাস থ্রি, আর পি পি কাটা যায় থাক, বাকি থাকে রুট টু। এখন আমাদের গুণ করতে হবে root six two root two, আমরা যদি এই দুটো গুণ করি তাহলে আমাদের পাই রুট বারো, আর এখানে আমাদের থাকে তিনটা রুট রুট টু এর whole cube plus three root two. এখন যদি আমরা রুট থ্রিকে ভাঙাই, রুট থ্রি এর পাওয়ার কিউব দিলে আমাদের কি পাই, যদি এটা ভাঙাই তাহলে root four into root three, তিন চারি বারো। এখন আমাদের এই ফোরকে যদি আবার ভাঙাই, টু এর পাওয়ার স্কোয়ার দিলে ফোর হয়, এই রুট টু থাকলো আর প্লাস থ্রি, তাহলে আমাদের দুইটা টু থেকে একটা, দুইটা রুটে একটা ফ্রেশ টু আর এই তো থ্রি, টু রুট থ্রি। বারোকে ভাঙাইলে আমরা পাই এই টু রুট থ্রি। এখন এই আমাদের এই রুট বারো বসালাম, আর এখন এই রুট টু এর কিউব দিলে আমরা পাই two root two plus three root two.
আমি আরেকটা করবো, আমি আরেকটা করবো,
এখন
I will do.
এই রুট বারোকে ভাঙাইলে তো আমি পাইছি টু রুট থ্রি, আর এখান থেকে আমরা যদি যোগ দেই two root two plus three root two, তাহলে আমরা পাই ফাইভ রুট টু। এখন যদি আমরা এখন গুণ টু রুট থ্রি আর ফাইভ রুট টু, এখন যদি এই দুটো গুণ দেই আমরা পাই টেন রুট সিক্স। কীভাবে? এই পাঁচ আর এই দুই, এই দুটো যদি আমরা গুণ দিই তাহলে আমরা পাই পাঁচ দুগুণে দশ, আর এই এই যে দুই, দুই আর তিন, এই দুটো গুণ দিতে হবে রুট সিক্স। আমাদের গ নাম্বারের উত্তর পেয়ে গেছি। Left side equal right side proved.